6 বছরে বিয়া, 9 বছরে নবীর ঘরে, 18 বছরে নবী চলে গেলেন। হিসাবটা বুঝলে বলেন, আম্মা জান নবীর ঘর করলেন কয়দিন? কথা বলেন না কেন? 18 বছরে নবী নাই, আর আমগো বোনদের তো 18 বছরে বিয়েই হয় না। এর মধ্যে আবার আগুন লাগায় বাল্য বিবাহ বন্ধ করো। আর আম্মা জান বলেন, আমি 18 বছর বয়সে মাত্র 9 বছর নবীর সংস্রব পাইয়া শিখছি কি জানো? আমি আয়েশা 2000-এর উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি। আমগো ঘরের আম্মা জানেরা কয়টা হাদিস পারেন? পারেননি? আপনারা কথা বলেন না কেন? একটাও না। কেমনে আহলে হাদিস দাবি করেন? আম্মাজান আয়েশা 2000-এর উপরে হাদিসের হাফেজা, মাত্র 9 বছরের দোয়া। হা, ওই যে বাদশাহ হারুন রশিদের নাম বললাম, জানেননি তার স্ত্রীর নাম কি? জানেন না? দুনিয়ার সবগুলোর নাম জানে। পৃথিবীর মধ্যে কে সুন্দরী, কে অসুন্দরী, কে বাটি, কে লম্বা, সব নাম মুখস্থ। হ্যাঁ, বাদশাহ হারুন রশিদের স্ত্রীর নাম কি? জুবায়দা খাতুন, কোরআনের হাফেজা। 100 মহিলা জুবায়দার কাজ করে, 100 মহিলা, সবাই কোরআনের হাফেজা। জুবায়দা ডাক দিয়ে আমি চাই আমার ঘরে 24টা ঘন্টা প্রতিটি সেকেন্ড যেন কোরআনের তেলাওয়াতের আওয়াজ হয়। 100 কাজের মহিলারে ভাগ করে দিল, তুমি আধা ঘন্টা তেলাওয়াত করে কাজে যাও, আর একজন তেলাওয়াত শুরু করো, আর একজন কাজে যাও, আর একজন তেলাওয়াত শুরু করো। বা এইভাবে শিডিউল করে দিয়েছেন। জুবায়দার ঘরে 24 ঘন্টাই কোরআনের আওয়াজ। এই ঘর রহমত হইব না? আর যে বিল্ডিং এর মালিকেরা ফজরের সময় মুসল্লিগো মসজিদে যাইতে গেট খুলে না।